Hello friends, good morning, welcome to my channel. তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা শুরু করা যাক। তো সকাল সকাল চা করে নিয়ে এসে আমি এই ডাইনিংয়ে বসে আছি আর বাইরের প্রকৃতি দেখছি। দেখলাম যে আজকে খুব রোদ উঠেছে। তারপর আমি রান্নাঘরে চলে এসেছি আজকে রান্নাবান্না করার জন্য। তো আজকে আমাদের হচ্ছে ওই ঝরঝরে খিচুড়ি হয় না, ওই রকমটা বানানো হচ্ছে। আর হচ্ছে কালকে ওই যে মটর ডালের বড়া ভেজেছিলাম, তো তা তার ব্যাটারটা একটু বেঁচে গেছিলো, তো সেটা দিয়েও আজকে কটা বড়া ভেজে দিয়েছি। তো এই যে এরকম দেখতে হয়েছে। আর এটা হচ্ছে মাছের ঝোল, মানে একদম কষা কষাভাবে বানানো হয়েছে, কারণ ওই শুকনো ঝরঝরে খিচুড়ির সঙ্গে এরকম ট্যালট্যালানি ঝোল ভালো লাগবে না। তো তারপর সেসব রান্নাবান্না হয়ে যাওয়ার পর গ্যাস মুছে পরিষ্কার করে দিলাম, যে কটা বাসন এঁটো হয়েছিল সেগুলো মেজে পরিষ্কার করলাম। আর এখানে এখন দেখাচ্ছি, এখানে একটা আমি দেখতেই পাচ্ছ কিছু একটা গুলেছি, তো সেটা হচ্ছে আমলা পাউডার। বলেছিলাম না যে আমি আমলা পাউডার কিনেছি, তো সেটা হচ্ছে এমন আমলা পাউডার কিনেছি যে ওটা খাওয়াও যাবে, আবার এটা চুলেও লাগানো যাবে। তো কখনো কখনো ওটা আমি খাই, আবার কখনো কখনো এরকম চুলে লাগাই। তো সামনে তো পুজো আসছে, তো একটু তো কিছু ব্যবস্থা করতে হবে চুলের জন্য। তো অন্য কী করব এখন, যদি সেটা চুলের জন্য ক্ষতি হয়, তো ভাবলাম যে আমলা তো খুবই উপকারী, তো সেটাকেই প্যাক বানিয়ে নেওয়া যাক। এই জন্যই দুই তিন চামচ আমলা পাউডার নিয়েছি আর জল নিয়ে ওটাকে একটা ঘন মতো পেস্ট বানিয়ে নিয়েছি, দিয়ে মাথায় দিয়ে এই শাওয়ার ক্যাপটা দিয়ে রেখে দিয়েছি। দিয়ে মোটামুটি ওই আধ ঘন্টা মতো রেখেছিলাম, একটু একটু শুকিয়ে গেল যখন, তখন নর্মাল জলে ধুয়ে নিয়েছি, শ্যাম্পু করিনি, এমনি ধুয়ে নিয়েছি। তোমরা চাইলে শ্যাম্পু করতেও পারো, অসুবিধা নেই। তো তারপর আমি স্নান সেরে ঠাকুরঘরে চলে এলাম, তো পুজোটা দিয়ে নিলাম। তো তারপরে আবার খেতে বসে পড়েছি, কারণ অনেক বেলা হয়ে গেছিলো আজকে খেতে খেতে। তো তারপরে আবার রান্নাঘরের প্রত্যেক দিনের যা কাজ, একবার করে খাও, তারপরে বাসন মাজো। হুম আর ওখানে একটা ক্যাডবেরির অর্ধেকটা ছিল, ওটা খাচ্ছিলাম। এ করতে করতে আবার বিকেল হয়ে গেল, তো বললো একটু চা করো, তো চা করে নিয়ে এলাম। দিয়ে ওখানে খতরোকে খিলাড়ি হচ্ছিলো টিভিতে, সেটাই দেখছিলাম। আমার খতরোকে খিলাড়ি দেখতে খুব ভালো লাগে। তো সেসব দেখা টাকা হলো, তারপরে দেখলাম যে রুটিটা করে নিই, নাহলে দেরি হয়ে যাবে, ওই জন্য রুটিটাও করা হয়ে গেল। তো এরপর আমি আবার হচ্ছে সন্ধে জ্বালতে যাব, কারণ অনেকটাই সন্ধে হয়ে গেছে দেখলাম। আমি বেশি মানে রাত্রি করি না, কারণ বেশি রাত্রি করে শঙ্খ বাজাতে কেমন লাগে, তো যেই সন্ধে লাগে তখনই আমি সন্ধেটা দিয়ে দিই। তো দেখতেই পাচ্ছ এখানে আমার সন্ধে জ্বালা হয়ে গেছে। তো তারপরে আমি ফেস ওয়াশ করতে যাব। তো আমি কি ফেস ওয়াশ করি, মানে ব্যবহার করি সেটাই দেখাচ্ছি। তো আমি ওয়াওয়ের অ্যাপেল সাইডার ভিনেগার ফেস ওয়াশটা ইউজ করি। আর এই ছিল আজকের ডিনার। তো আজকের মতো এইটুকুই, বাই বাই বন্ধুরা।